বেতন বৃদ্ধির দাবিতে খড়িবাড়ি শিলিগুড়িগামী রাজ্য সড়ক অবরোধ করে কর্মবিরতি শুরু করল আশাকর্মীরা। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে আজ গোটা রাজ্যের মতো খড়িবাড়িতে বিক্ষোভে সামিল আশাকর্মী ইউনিয়ন। এদিন শিলিগুড়ি খড়িবাড়ি বাসী রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ করার পর পুলিশের অনুরোধে কুড়ি মিনিট পর অবরোধ তুলে নেন আশাকর্মীরা। ইউনিয়নের অভিযোগ, কলকাতায় প্রতিবাদ করতে গিয়ে পঞ্চাশ জন আশাকর্মীদের গ্রেফতার করা হয়েছে। দ্রুত সম্মানের সঙ্গে তাদের মুক্তির দাবি জানানো হয়। আশাকর্মী ইউনিয়নের খড়িবাড়ি ব্লক সভাপতি নমিতা সূত্রধর জানান, বেতন বৃদ্ধির দাবিতে আজ থেকে কর্মবিরতি শুরু করা হলো। যতদিন ইউনিয়ন বলবে ততদিন কর্মবিরতি চলবে। কাজের বিনিময়ে বেতন বৃদ্ধির দাবিতে লড়াই চলছে। আশ্বাস দিয়েও লাভ হয়নি, বাজেটেও কোনো দিশা নেই। রাজ্য বলছে কেন্দ্রীয় সরকারের প্রকল্প, সিভিক ভলেন্টিয়ারদের বেতন বাড়লে আমাদের বেতন বাড়েনি বলে কটাক্ষ করেন তিনি। এই ভিডিও অফিস থেকেই হাসপাতাল মোড় পর্যন্ত এই বিক্ষোভ চলে।
নমস্কার, আমি পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের খড়িবাড়ি ব্লকের প্রেসিডেন্ট নমিতা সূত্রধর। আমাদের আজকে আন্দোলনটা হচ্ছে যে আমাদের বেতন বৃদ্ধি, মেন মূলত দাবি আমাদের হলো বেতন বৃদ্ধি। এই বেতন বৃদ্ধির জন্য আজকে কলকাতা, কালকে কলকাতাতে গিয়ে আমাদের রাজ্য সম্পাদিকা এবং আরও মানে আইসিডিএস বা আরও আশাকর্মীরা সবাই প্রতিবাদ করছিল, যার জন্য মানে কি হচ্ছে, ওনারা গ্রেপ্তার হয়ে গেছে পঞ্চাশ জনের মতো। তা এখনও ওনাদের ছাড়া হয়নি। এই যে আমাদের কি অন্যায় করছি আমরা, যে আমাদের খালি বেতন বৃদ্ধিটাই বলছি, সেটা তো আমাদের কোনো অপরাধ না, তা সত্ত্বেও আমাদের কেন গ্রেপ্তার করা হলো, সেই প্রতিবাদে আজকে আমরা এই মিছিলটা বা এই বিক্ষোভটা দেখাচ্ছি। আর আমরা চাই ওদের মানে ওনাদেরকে তাড়াতাড়ি ছাড়া হোক সম্মানের সহিত, এবং কেন গ্রেপ্তার করা হলো। আর এখন আমাদেরকে মানে রাজ্য থেকে বলছে যে আমাদের বলে এই প্রজেক্টটা আমাদের তো বেতন বাড়াবেই না, আর বলছে যে এই তোমাদের আশা প্রজেক্টটা হচ্ছে হলো কেন্দ্র থেকে নেওয়া, তাহলে সেখানে আমরা কিছু করব না। তাই এটা কি অন্যায় না? তাহলে আমরা তো রাজ্য জুড়ে কাজ করেই যাচ্ছি, আর আমাদের কাজটা তো এরকম যে একটা কাজ না শেষ হতে আরেকটা, এইভাবে করে কাজ করাচ্ছে, অথচ আমাদের কোনো টাকা পয়সার গল্প নেই।
আপনারা কি এখন কর্মবিরতিতে আছেন?
হ্যাঁ, এখন আমরা কর্মবিরতি, আজ থেকে আমরা কর্মবিরতি শুরু করছি। আমাদের যদি বেতনটা না বাড়াচ্ছে বা আমাদের মানে সম্মানটা না দিচ্ছে, সেই জন্য আমরা এখন লাগাতার কর্মবিরতিতে যাব।